প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা লালসালু উপন্যাসের চরিত্র পরিচিতি সম্পর্কে কিছু কথা বলবো। লালসালু উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র মজিদ। তবে মজিদ কেন্দ্রীয় চরিত্র হলেও আক্কাস চরিত্রটিকে আমরা সৈয়দ ওয়ালিউল্লাহর মানসপুত্র বলতে পারি। কেননা আক্কাস চরিত্রের মধ্য দিয়েই ঔপন্যাসিক এখানে আমাদের একটি বার্তা দিতে চেয়েছেন। এ বার্তাটি হচ্ছে, শিক্ষার মাধ্যমেই কেবল সমাজের মুক্তি সম্ভব। এছাড়া মজিদের প্রথম স্ত্রী রহিমার মধ্যে আমরা ধর্মভীরু মুসলিম সমাজের অসহায় একজন নারীর প্রতিচ্ছবি দেখতে পেলেও মজিদের দ্বিতীয় স্ত্রী জমিলাকে কিন্তু একজন প্রতিবাদী নারীর ভূমিকায় আমরা এই উপন্যাসে দেখতে পাই, যে কিনা মজিদের তিল তিল করে গড়ে তোলা মিথ্যার সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিতে সক্ষম হয়েছিল। এখানে খালেক ব্যাপারীর চরিত্রটি ধনতান্ত্রিক সমাজের প্রতিনিধি হলেও খুব বেশি প্রভাবশালী চরিত্র হিসেবে উপন্যাসে গ্রহণযোগ্যতা পায়নি, বরং প্রকারান্তরে মজিদের ছত্রধারক সে। এছাড়া তাহের কাদের বা তাহের কাদের বাপ, মোদাব্বের মিয়া, হাসুনির মা, আউলপুরের পীর, এসব চরিত্রগুলো উপন্যাসে খুব বেশি উজ্জ্বল হতে পারেনি। এবং মাতব্বর রেহান আলী, জোয়ান মদ্য কালু, মতি, ছমির উদ্দিন, আবেদ, জাবেদ, দুদু মিয়া, ছুনুর বাপ, খেতানির মা, রতন, ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট মতলুব খা, তানু বিবি, আমিনা বিবি, ধলা মিয়া, মোল্লা শেখ, খ্যাংটা বুড়ি, খোদেজা বুবু, বুড়ো আওলাদ এবং কাদের মিয়া, এসব চরিত্রগুলো প্রসঙ্গক্রমে উপন্যাসে এসেছে।